আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে হাজির হয়েছে একটি বিষয় নিয়ে, তা হলো অনেক সময় দেখা যায় বিশেষ করে শহর কেন্দ্রিক পানির লাইনে পানি বন্ধ থাকে বা পানির লাইনে কোনো কাজ চলার কারণে পানি বন্ধ থাকে। এমন সময় যদি পানির বিকল্প ব্যবস্থা, অর্থাৎ বাসার ভিতরে আর কোনো পানির ব্যবস্থা নেই, আশেপাশেও আর কোনো পানির ব্যবস্থা নেই, এমত অবস্থায় নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, সেক্ষেত্রে তায়াম্মুম করে নামাজ আদায় করা যাবে কিনা, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো কোনো সময় যদি পানির লাইনে দীর্ঘক্ষণ পানি বন্ধ থাকে বা কোনো কাজ চলার কারণে পানি বন্ধ রাখা হয়, সেক্ষেত্রে আপনাকে পানির বিকল্প ব্যবস্থা খুঁজতে হবে। বাসায় অন্য কোনো পানির ব্যবস্থা যদি থাকে তাহলে সেই পানি দিয়ে উজু গোসল সম্পূর্ণ করতে হবে। যদি এমন হয় যে বাসায় যে পানি আছে সেই পানি দ্বারা আপনি যদি গোসল করতে যান তাহলে খাওয়ার পানির সংকট তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে 1 মাইলের ভিতরে কোনো পানি আছে কিনা। হ্যাঁ, 1 মাইলের ভিতরে যদি অন্য কোনো পানির বিকল্প ব্যবস্থা থাকে তাহলে সেখান থেকে পানি আনার ব্যবস্থা করতে হবে। যদি 1 মাইলের ভিতরে কোথাও কোনো ফ্রি পানির ব্যবস্থা নেই, 1 মাইলের ভিতরে বিভিন্ন দোকানে পানির ব্যবস্থা রয়েছে যেটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন, তাহলে সেই দোকান থেকে টাকা দিয়ে হলেও পানি কিনে আপনাকে উজু গোসল সম্পূর্ণ করতে হবে। আপনার বাসা থেকে আশেপাশে 1 মাইলের ভিতরে কোথাও কোনো পানির ব্যবস্থা নেই এবং 1 মাইলের ভিতরে কোথাও পানি কিনতেও পাওয়া যাচ্ছে না, এবং বাসায় যে খাওয়ার পানি রয়েছে এই পানি দ্বারা গোসল বা উজু করতে গেলে খাওয়ার পানি সংকট হওয়ার আশঙ্কা রয়েছে। আবার এদিকে পানি যখন লাইনে আসবে তার আগে নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, তাহলে শুধুমাত্র সেক্ষেত্রে উজু গোসল ব্যতীত তায়াম্মুমের মাধ্যমে শরীরকে পবিত্র করা যেতে পারে। আশা করি আমরা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। শেষ করার আগে একটি অনুরোধ সকলের কাছে, ভিডিওতে একটি লাইক এবং সম্ভব হলে মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন। আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন মুসলিম ভাই বোনের কাছে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।